শুরুতেই টাইগার ক্রিকেট প্রসঙ্গ। ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এ ম্যাচে সুখের স্মৃতি নিয়ে আয়ারল্যান্ড মিশন শেষ করতে চান টাইগার অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। আর এজন্য বিশেষ করে বোলারদের বাড়তি দায়িত্ব নেয়ার তাগিদ দিয়েছেন ম্যাশ। আয়ারল্যান্ডের ডাবলিনে ম্যাচটি শুরু হবে আজ বাংলাদেশ সময় বিকেল পৌনে চারটায়।
দশ দিনের ক্যাম্প হয়েছে ইংল্যান্ডে, এরপর গেল আঠারো দিন হলো বাংলাদেশ ক্রিকেট দল আয়ারল্যান্ডে। লম্বা এই সফরের মূল উদ্দেশ্য হলো বিপরীত কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার পাশাপাশি মর্যাদার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সর্বোচ্চ পর্যায়ের প্রস্তুতি নেওয়া। তারই অংশ হিসেবে আয়ারল্যান্ডে ত্রিদেশীয় সিরিজে অংশ নিয়েছে টাইগাররা। যদিও আয়ারল্যান্ডের বিপক্ষে এক ম্যাচ পরিত্যক্ত আর নিউজিল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচ হারায় চ্যাম্পিয়ন হবার স্বপ্ন ভেস্তে গেছে বাংলাদেশের। ত্রিদেশীয় সিরিজ হাতছাড়া হলেও মনের কোণে একটা জেদ পুষে রেখেছেন তামিম সাকিবরা। তা হলো দেশের মাটিতে নিউজিল্যান্ডকে দুই দুইবার হোয়াইট ওয়াশ করা হলেও গেল ষোলো ম্যাচে দেশের বাইরে একবারও কিউইদের হারাতে পারেনি বাংলাদেশ। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ত্রিদেশীয় সিরিজের শেষের গল্পে সংকল্পটা তাই এবার এমন মাশরাফির।
নিউজিল্যান্ডের সাথে প্রথম যে ম্যাচটা খেলেছি, তো ভেরি ক্লোজ ছিলাম, হয়তোবা কিছু কিছু জায়গায় ভুল না করলে ডেফিনেটলি ব্যাটিংয়ে কিছুটা বা বোলিংয়ে আমার জায়গাটা বা সবাই মিলে যদি আরেকটু ইমপ্রুভ করতে পারতাম হয়তোবা আমরা একটা ম্যাচ জিততে পারতাম। স্টিল একটা ম্যাচ আছে, ইনশাল্লাহ ভালো নোটে শেষ করলে, যেটা বললাম আগে, ভালোভাবে শেষ করতে পারলে খুব ভালো হবে।
ফর্মের তুঙ্গে আছেন সৌম্য সরকার। তামিমের সাথে দারুণ রসায়ন জমিয়ে প্রায় ম্যাচেই ওপেনিংয়ে উড়ন্ত সূচনা এনে দিচ্ছেন বাংলাদেশকে। সাব্বির আস্থার প্রতিদান এখনও না দিতে পারলেও মুশফিক, রিয়াদ, সৈকতদের ব্যাটিং প্রতিপক্ষের বিপক্ষে ত্রাস ছড়াতে যথেষ্ট, কিন্তু সিমিং কন্ডিশনে পেস বোলিং বিভাগ প্রত্যাশার প্রাপ্তি মিলাতে পারছে না। এক মোস্তাফিজ জ্বলে উঠলেও বাকিরা এখনও মেঘে ঢাকা জ্যোৎস্না। তাই রুবেলের জায়গায় একাদশে সুযোগ পেতে পারেন স্পিড স্টার তাসকিন আহমেদ কিংবা শফিউল ইসলাম।
আমার কাছে মনে হয় যে বোলিংটা বোলিং ইউনিট হিসাবে আগের ম্যাচে যেভাবে যেভাবে বোলিং করেছি এরকম বোলিং করলে ব্যাটসম্যানদের জন্য কাজটা অবভিয়াসলি অনেক সহজ হয়ে যাবে। তো আমাদের অবশ্যই সেরকম ইচ্ছা থাকবে, বাট তারপরও অন ফিল্ডে আমরা কেমন করছি সেটার উপরে অনেক কিছু নির্ভর করছে।
অন্যদিকে বেশ নির্ভর নিউজিল্যান্ড। প্রথম সারির একাধিক ক্রিকেটার ছাড়াই তৃতীয় সিরিজ নিশ্চিত করেছে আগেই। আইপিএল খেলে আসা Corey Anderson, Adam Milne, Matt হেনরির মতো ম্যাচ উইনাররা মুখিয়ে আছেন এ ম্যাচে মাঠে নামতে। তাই কিউইরা প্রথম ম্যাচের তুলনায় এ ম্যাচে বাংলাদেশকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিবে নিশ্চয়ই। হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ।